আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকের ভিডিওতে আমরা জানব ইমাম মাহদী আগমনের পূর্বে শেষ রমজান কেমন হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা জুব্বুল হুজুন থেকে আল্লাহর কাছে আশ্রয় চাও। সাহাবীগণ জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, জুব্বুল হুজন কি? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এটা হলো জাহান্নামের মধ্যে একটা গর্ত। এই গর্ত থেকে বাঁচার জন্য স্বয়ং জাহান্নামও প্রতিদিন চারশো বার আল্লাহর কাছে আশ্রয় চায়। সাহাবীগণ জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, জাহান্নামের এই গর্তে কারা যাবে? উত্তরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যারা দেখানোর উদ্দেশ্যে আমল ও কুরআন অধ্যয়ন করে থাকে। ইমাম মাহদীর আবির্ভাবের পূর্বে রমজান মাসে কয়েকটি নিদর্শন প্রকাশিত হবে। তার মধ্যে রমজান মাসের মাঝামাঝি সময়ে শুক্রবার রাতে আকাশে বিকট শব্দে আওয়াজ হওয়া একটা নিদর্শন। আর এই নিদর্শনটি মানবজাতির জন্য একটা দুর্যোগ, দুর্ভিক্ষ ও বিপদ আপদের নিদর্শন। তাই প্রতিটি সচেতন মুসলমানের জন্য রমজান মাসগুলোতে সচেতন থাকতে হবে, অন্যথায় আমাদের গাফিলতির জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সতর্কবাণী সত্ত্বেও আমরা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারি। হজরত ওলিদ রহমতুল্লাহি আলাই কাব রহমতুল্লাহি আলাই হতে বর্ণনা করেন, তিনি বলেন, ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের পূর্বে পূর্ব আকাশে জুলফি বিশিষ্ট একটা তারকা উদিত হবে, আল ফিতান। হজরত কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে এমন একটা তারকা উদিত হবে যার আলো হবে চাঁদের আলোর মতো। এরপর ওই তারকা সাপের মতো কুণ্ডলী পাকাতে থাকবে। রাতে দুইবার ভূমিকম্প হওয়া এবং আসমান থেকে জমিনের দিকে যে তারকাটি নিক্ষিপ্ত হবে তার সাথে থাকবে বিকট আওয়াজ। এক পর্যায়ে সেটা পূর্ব আকাশে গিয়ে পতিত হবে, যার মাধ্যমে মানুষ বিভিন্ন ধরনের বালা মুসিবতের সম্মুখীন হবে। আল ফিতান ছয়শো তেতাল্লিশ। আবু জাফর ইবনে মুহাম্মদ ইবনে আলী রহমতুল্লাহি আলাই বলেন, যখন পূর্ব আকাশে তিন দিন থেকে সাত দিন পর্যন্ত আগুনের অগ্নিশিখা দেখতে পাবে, তখন তোমরা ইমাম মাহদীর জন্য অপেক্ষা করো। এক পর্যায়ে আল্লাহ তাআলা হজরত জিব্রাইল আলাইহিসসালামের মাধ্যমে ইমাম মাহদী আলাইহিসসালামের নাম ঘোষণা করবেন, যা পৃথিবীর সকল মানুষ শুনতে পাবে। এক বিরাট অগ্নিগোলক পূর্ব দিক থেকে উদিত হবে, যা তিন দিন অথবা সাত দিন সারিবদ্ধভাবে দৃশ্যমান হবে। আর সেই অগ্নিগোলক বিস্ফোরণের পর প্রচণ্ড অন্ধকারে আকাশ ঢেকে যাবে।
এই অগ্নিগোলক বিস্ফোরণের পর নতুন ধরনের লালচে রঙের শিখা আকাশে দৃশ্যমান হবে, যা সকালের আলোর মতো দেখাবে না। এরপর এমন একটা ভাষায় হজরত জিবরাইল আলাইহিসসালামের একটা ঘোষণা শোনা যাবে, যে ঘোষণা পৃথিবীর সকল মানুষ বুঝতে পারবে। হজরত ফিরোজ দাইলামি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো এক রমজানে আওয়াজ আসবে। সাহাবীগণ জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, রমজানের শুরুতে নাকি মাঝামাঝি সময়ে নাকি শেষ দিকে? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না, বরং রমজানের মাঝামাঝি সময়ে, ঠিক মধ্য রমজানের রাতে, শুক্রবার রাতে আকাশ হতে একটা শব্দ আসবে। সেই শব্দের প্রচণ্ডতায় সত্তর হাজার মানুষ সংজ্ঞা হারিয়ে ফেলবে আর সত্তর হাজার বধির হয়ে যাবে। সাহাবীগণ জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, আপনার উম্মতের মধ্যে কারা সেদিন নিরাপদ থাকবে? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যারা নিজ নিজ ঘরে অবস্থানরত থাকবে, সিজদায় লুটিয়ে আল্লাহর আশ্রয় প্রার্থনা করবে এবং উচ্চ শব্দে আল্লাহু আকবার বলবে। এই শব্দটি হবে হজরত জিবরাইল আলাইহিসসালামের। এই শব্দটির পর আরও একটি শব্দ আসবে, আর দ্বিতীয় শব্দটি হবে শয়তানের। তার মানে ঘটনার পরম্পরা হবে অনেকটা এমন: বিস্ফোরণের শব্দ আসবে রমজান মাসে, ঘোরতর যুদ্ধ সংঘটিত হবে শাওয়াল মাসে, আরবের গোত্রগুলো বিদ্রোহ করবে জুলকাদা মাসে, হাজি লুণ্ঠনের ঘটনা ঘটবে জিলহজ মাসে, আর মুহররমের শুরুটা হবে আমার উম্মতের জন্য বিপজ্জনক, আর শেষটা হবে মুক্তি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি আল্লাহর নামে শপথ করে বলছি, একটা অগ্নিশিখা তোমাদের ঘিরে ফেলবে। এই আগুন বর্তমানে বেরেহাট উপত্যকায় সুপ্ত অবস্থায় আছে। এই আগুন লোকদেরকে ঘিরে ফেলবে, মানুষ ও সম্পদ সমূহকে পুড়িয়ে ফেলবে। পৃথিবীর সর্বত্র এটা মেঘের মতো ঘুরে বেড়াবে। এই আগুনের তাপমাত্রা দিনের বেলা থেকে রাতের বেলায় বেশি হবে। এটা পৃথিবীর কেন্দ্রের মধ্যে অনুপ্রবেশ করবে, মানুষের মাথার ওপর অবস্থান করতে থাকবে। এই আগুন ভয়ঙ্কর শব্দ সৃষ্টি করতে থাকবে, যেমন আকাশ ও স্থলভাগের মধ্যে বজ্রপাত হয়। হজরত কাসির ইবনে মুররা আল হাজরানি রহমতুল্লাহি আলাই থেকে বর্ণিত, তিনি বলেন, রমজান মাসে আসমানে বিভিন্ন আলামত প্রকাশ পেতে থাকলে মানুষের মাঝে ব্যাপক মতপার্থক্য দেখা দেবে। তুমি এমন অবস্থা প্রাপ্ত হলে তোমার সাধ্য অনুযায়ী খাবার মজুত করে রেখো। আল ফিতান ছয়শো চৌত্রিশ। হজরত খালেদ ইবনে মাদান রহমতুল্লাহি আলাই থেকে বর্ণিত, তিনি বলেন, অতি সত্বর পূর্ব দিক থেকে আগুনের তৈরি পিলারের মতো এক নিদর্শন প্রকাশ পাবে, যেটা জমিনের সকলে দেখবে। তোমাদের কেউ এমন যুগ প্রাপ্ত হলে সে যেন তার পরিবারের জন্য এক বছরের খাবার প্রস্তুত রাখে। আল ফিতান। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, ভালো করে শুনে রাখো, নিশ্চয়ই আল কিতাব ও রাষ্ট্র ক্ষমতা অতি শীঘ্রই একটি থেকে অপরটি আলাদা হয়ে যাবে। আল্লাহর কিতাব অনুযায়ী রাষ্ট্র ব্যবস্থা চলবে না, চলবে মানুষের বানানো আইন দিয়ে। তখনও তোমরা আল কিতাব থেকে আলাদা হয়ে যেও না। ভালো করে শুনে রাখো, অতি শীঘ্রই তোমাদের ওপর এমন সব রাষ্ট্রপ্রধান, মন্ত্রী এবং প্রশাসকরা আসবে যারা তাদের নিজেদের জন্য সুবিধা মতো যে বিচার ফয়সালা করবে, সে বিচার ফয়সালা তারা তোমাদের জন্য করবে না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিশ্চয়ই আল্লাহ অত্যাচারীকে পৃথিবীতে সুযোগ ও অবকাশ দিয়ে থাকেন, আবার যখন তাকে ধরেন তখন আর ছাড়েন না। আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, হে নবী, আপনি বলুন, আল্লাহ এই বিষয়ে শক্তিমান যে তোমাদের ওপর কোনো শাস্তি ওপর দিক থেকে অথবা তোমাদের পদতল থেকে প্রেরণ করবেন, অথবা তোমাদেরকে দলে উপদলে বিভক্ত করে সবাইকে মুখোমুখি করে দেবেন এবং এককে অন্যের ওপর আক্রমণের স্বাদ আস্বাদন করাবেন। দেখো, আমি কেমন ঘুরিয়ে ফিরিয়ে নিদর্শনাবলী বর্ণনা করি যাতে তারা বুঝে নেয়। সূরা আনআম আয়াত পঁয়ষট্টি। ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, ভূমিধস, চেহারা বিকৃতি এবং পাথর বর্ষণস্বরূপ আযাব এ উম্মতের মাঝে ঘনিয়ে আসবে। একজন মুসলিম ব্যক্তি প্রশ্ন করল, হে আল্লাহর রাসূল, কখন এসব আযাব সংগঠিত হবে? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যখন গায়িকা ও বাদ্যযন্ত্র বিস্তৃতি লাভ করবে এবং মদ্যপানের সয়লাভ হবে। সহিহ তিরমিজি। হাদিস থেকে জানা যায় যে মানুষকে ভূমিকম্প দ্বারা শাস্তি দেবেন, এছাড়া ভূমিধস দ্বারা কেয়ামতের পূর্বে জালেমদের আযাব দেবেন এবং মুসলিমদের ও তাদের মহান নেতাকে রক্ষা করবেন, যা ইমাম মাহদীর প্রকাশ হওয়ার ঘটনা হবে। আবদুল্লাহ ইবনে সাফওয়ান রহমতুল্লাহি আলাই হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন, তিনি বলেন, আমি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, একটা সৈন্যদল আল্লাহর ঘরের বিরুদ্ধে লড়াই করার উদ্দেশ্যে আগমন করবে। অতপর তারা যখন এই ভূমির এক ময়দানে পদার্পণ করবে, তখন তাদের মাঝের অংশটি ভূমিতে ধসিয়ে দেয়া হবে। এ সময় অগ্রভাগের সৈন্যরা পেছনের সৈন্যদেরকে চিৎকার করে ডাকতে থাকবে। অতপর সকলকেই ভূমিতে ধসিয়ে দেয়া হবে। পালিয়ে যাওয়া একটি দল ব্যতীত তাদের কেউই আর অবশিষ্ট থাকবে না।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, অচিরেই মানুষের ওপর প্রতারণা ও ধোঁকাবাজির যুগ আসবে। তখন মিথ্যাবাদীকে সত্যবাদী গণ্য করা হবে, আমানতের খেয়ানতকারীকে আমানতদার এবং আমানতদারকে খেয়ানতকারী গণ্য করা হবে এবং রুয়াইবিয়া হবে বক্তা। এক সাহাবী জিজ্ঞেস করলেন, হে আল্লাহ রসুল, রুয়াইবিয়া কি? তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, নীচ প্রকৃতির লোক, সে জনগণের হর্তাকর্তা হবে। একটু মিলিয়ে দেখুন, বর্তমান মিডিয়াগুলো দিনদার আলেমদের মিথ্যাবাদী এবং অপরাধী হিসেবে প্রচার করে, আর প্রকৃত অপরাধীকে সত্যবাদী নেককার বলে প্রচার করে চলছে। আর জনগণের প্রতিনিধি কারা? নিচ প্রকৃতির লোকেরা। তারাই যে কোনো বিষয়ে বিভ্রান্ত ও অযৌক্তিক বক্তব্য দিয়ে যাচ্ছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হে কাব, তুমি নির্বোধ আমির থেকে আল্লাহর আশ্রয় চাও। কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, নির্বোধ আমির কে? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওরা হলো এমন সব আমির যারা আমার পরে আসবে। তারা না আমার দেখানো পথে চলবে আর না আমার আদর্শ অনুযায়ী রীতিনীতি চালু করবে। আল্লাহ পাক ইরশাদ করেছেন, হে বিশ্বাসীগণ, তোমাদের মধ্যে কেউ ধর্ম হতে ফিরে গেলে আল্লাহ এমন এক সম্প্রদায় আনয়ন করবেন যাদেরকে তিনি ভালোবাসবেন, এবং যারা তাকে ভালোবাসবে তারা হবে বিশ্বাসীদের প্রতি কোমল এবং অবিশ্বাসীদের প্রতি কঠোর। তারা আল্লাহর পথে জিহাদ করবে এবং কোনো নিন্দুকের নিন্দায় ভয় করবে না। এ আল্লাহর অনুগ্রহ, যাকে ইচ্ছা তিনি দান করেন। বস্তুত আল্লাহ প্রাচুর্যময়, প্রজ্ঞাময়। সূরা মায়েদা আয়াত চুয়ান্ন। ইসরায়েলিরা যখন দশম লাল গরু জবাই করবে এবং সূর্য ও চন্দ্রগ্রহণ হবে, এটাই তাদের মাসিহ আসার সংকেত, এবং তখন থার্ড টেম্পল প্রতিষ্ঠা পাবে। ওরা মনে করে সুলাইমান আলাইহিসসালামের মতো করে ওদের মাসিহ জেরুজালেম হতে শাসন করবে। যে বছর রমজান মাসের প্রথম দিকে সূর্যগ্রহণ ঘটবে এবং রমজান মাসের চোদ্দ তারিখে চন্দ্রগ্রহণ ঘটবে, সেই বছরই ইমাম মাহদির আবির্ভাব হবে। ইবনে হাম্মাদ রহমতুল্লাহি আলাই রচিত কিতাবুল ফিতান গ্রন্থে সতর্কমূলক বাণী উল্লেখ করা হয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, তোমরা যখন রমজান মাসে সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণের ঘটনা দেখবে, তখন এক বছরের খাদ্য সামগ্রী সংগ্রহ করে রাখবে। তবে রমজান মাসের এই সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ ফোরাত নদীতে স্বর্ণ ওঠার পরে হবে।
আবদুল্লাহ ইবনে মুহাম্মদ রহমতুল্লাহি আলাই থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় যেদিন তার পুত্র ইব্রাহিম ইন্তেকাল করেন সেদিন সূর্যগ্রহণ হয়েছিল। লোকেরা তখন বলতে লাগল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পুত্রের ইন্তেকালের কারণেই সূর্যগ্রহণ হয়েছিল। তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কারো মৃত্যু কিংবা জন্মের কারণে সূর্য বা চন্দ্রগ্রহণ হয় না। তোমরা যখন তা দেখবে তখন নামাজ আদায় করবে এবং আল্লাহর নিকট দোয়া করবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এমন কিছু রয়েছে যেটার ব্যাপারে আমি আমার উম্মার জন্য দাজ্জালের থেকেও বেশি ভয় করি। তখন আমি ভীত হয়ে পড়লাম। তাই আমি বললাম, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সেটা কোন জিনিস যার ব্যাপারে আপনি আপনার উম্মার জন্য দাজ্জালের চাইতেও অধিক ভয় করেন? তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, পথভ্রষ্ট আলেমগণ, দাজ্জাল মহাবিশ্বের সবচেয়ে বড় ফিতনা। অথচ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পথভ্রষ্ট আলেমদের ফিতনাকে এর চেয়েও বেশি ভয় পেতেন। এর কারণ হল, দাজ্জাল পুরো মানবজাতির জন্য বড় ফিতনা, আর দাজ্জালের ফিতনাকালও অল্প সময়কাল থাকবে, কিন্তু পথভ্রষ্ট আলেমদের ফিতনা দীর্ঘদিন যাবৎ চলতে থাকবে, আর মুমিনদের জন্য তারাই বড় ফিতনা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অচিরেই এমন এক জামানা আসবে যখন কোরআনের পাঠক বেড়ে যাবে, দ্বীনের বিশুদ্ধ জ্ঞান সম্পন্ন লোক কমে যাবে, ওহির জ্ঞান উঠিয়ে নেওয়া হবে এবং সংঘাত বেড়ে যাবে। একজন সাহাবী জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রসুল, সংঘাত কি? তখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, পারস্পরিক হত্যাযজ্ঞ। অতঃপর এমন এক জামানা আসবে যখন কোরআন পাঠ করা হবে, কিন্তু কোরআনের আয়াত তাদের কণ্ঠনালী অতিক্রম করবে না, অর্থাৎ কোরআনের বিধান বাস্তবায়িত হবে না। অতঃপর এমন এক জামানা আসবে যখন কাফের, মুনাফিক, মুশরিক ব্যক্তি ইসলাম নিয়ে মুমিনের সাথে তর্কযুদ্ধ করবে। আজ দেখুন, বহু অনুষ্ঠানে কুরআন তেলাওয়াতের প্রতিযোগিতা হচ্ছে, অথচ মানুষ কুরআনের অর্থ বোঝে না। যে সংসদে কুরআন পাঠ করে সূচনা করা হচ্ছে সেখানে কুরআন বিরোধী আইন ও কথাবার্তা চলছে। আর একদল লোক আদালত এবং প্রশাসনে কুরআন ধরেই শপথ করছে, অথচ কোরআন বিরোধী আইনের সুরক্ষা ও অটল রাখছে। বহু সাংস্কৃতিক বিদায় অনুষ্ঠানে কুরআন তেলাওয়াত হচ্ছে, আবার গান বাজনা হচ্ছে, অথচ এই কুরআন গান বাজনা হারাম ঘোষণা করেছে। চলচ্চিত্র সিনেমার শুরুতে বিসমিল্লাহির রহমানির রাহিম লেখা হচ্ছে। আবার অনেক তারকারা চলচ্চিত্রে সফলতার জন্য দোয়া চাইছে, অনেক পোস্টারে লেখা আল্লাহ সর্বশক্তিমান। হজরত আবেস আল গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতের ওপর ছয়টি বিষয়ে আশঙ্কা প্রকাশ করেছেন। সেগুলো হল শিশু তথা বোকা ও অযোগ্য ব্যক্তিদের নেতা হওয়া, জালেম পুলিশের আধিক্য, আদালতে ঘুষ লেনদেন, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকরণ, রক্ত মূল্যহীন হওয়া অর্থাৎ মানুষের জানের মূল্য না থাকা, এমন এক প্রজন্ম তৈরি হওয়া যারা কুরআনে কারিমকে গানের বাঁশি বানিয়ে ফেলবে, অর্থাৎ গানের সুরে কুরআন তিলাওয়াত করবে। লোকেরা এমন ব্যক্তিকে কুরআন তেলাওয়াতের জন্য সামনে এগিয়ে দেবে যে তাদের মাঝে জ্ঞান বুদ্ধিতেও বেশি হবে না। আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দাজ্জালের আত্মপ্রকাশের পর কোনো এক মুসলিম লোক তার দিকে এগিয়ে যাবে। তারপর পথে অস্ত্রধারী দাজ্জাল বাহিনীর সঙ্গে তার দেখা হবে। দাজ্জাল বাহিনী তাকে প্রশ্ন করবে, তুমি কোথায় যাবে? মুসলিম লোক বলবে, আবির্ভূত দাজ্জালের কাছে যাব। দাজ্জাল বাহিনী তাকে আবারও প্রশ্ন করবে, তুমি কি আমাদের প্রতিপালকের ওপর ঈমান আনোনি? মুসলিম বলবে, আমাদের প্রতিপালক গুপ্ত নন। দাজ্জালের লোকেরা তাকে লক্ষ্য করে বলবে, তোমরা এই মুসলিমকে হত্যা করে দাও। তখন দাজ্জাল বাহিনী একে অপরকে বলবে, আমাদের রব কাউকে তার সামনে নেয়া ব্যতীত হত্যা করতে কি তোমাদের বারণ করেননি? তারপর দাজ্জাল বাহিনী ওই মুসলিমকে দাজ্জালের কাছে নিয়ে যাবে। দাজ্জালকে দেখা মাত্রই মুসলিম বলবে, হে লোক সকল, এ তো সেই দাজ্জাল যার ব্যাপারে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বর্ণনা দিয়েছেন। তারপর দাজ্জাল তার লোকদেরকে আগন্তুক মুসলিমের মাথা ছিন্ন ভিন্ন করার নির্দেশ দিয়ে বলবে, তাকে ধরো এবং তার মাথা ছিন্ন বিচ্ছিন্ন করে দাও। তারপর তার পেট ও পিঠে আঘাত করা হবে। দাজ্জাল আবার তাকে প্রশ্ন করবে, হে মুসলিম, তুমি কি আমার প্রতি ঈমান আনয়ন করবে না? মুসলিম বলবে, তুমি তো মাসি দাজ্জাল। বর্ণনাকারী বলেন, তারপর দাজ্জাল তার ব্যাপারে নির্দেশ দেবে। দাজ্জালের হুকুমে মাথা হতে পা পর্যন্ত তাকে করাতে চিরে দুই টুকরো করে দেয়া হবে। তারপর দাজ্জাল উভয় টুকরোর মধ্যস্থলে দণ্ডায়মান হয়ে মুসলিমকে সম্বোধন করে বলবে, ওঠো। এরপর মুসলিম সোজা হয়ে দাঁড়িয়ে যাবে। এরপর মুসলিমকে আবারও জিজ্ঞেস করা হবে, তুমি কি আমার প্রতি ঈমান আনবে না? অতপর আগন্তুক মুসলিম ব্যক্তি বলবে, তোমার সম্পর্কে কেবল আমার মাঝে সুস্পষ্ট ধারণা বেড়েই চলবে। তারপর আগন্তুক লোক বলবে, হে লোক সকল, আমার পর দাজ্জাল আর কারো সঙ্গে এমন আচরণ করতে সক্ষম হবে না। এরপর জবাই করার জন্য দাজ্জাল তাকে পাকড়াও করবে, কিন্তু তার গলা ও ঘাড় তামায় রূপান্তর করা হবে, ফলে দাজ্জাল তাকে জবেহ করতে পারবে না। উপায়ন্তর না দেখে দাজ্জাল তখন তার হাত পা ধরে তাকে নিক্ষেপ করবে। লোকেরা মনে করবে দাজ্জাল তাকে আগুনে নিক্ষেপ করেছে, বস্তুত সে জান্নাতে নিক্ষিপ্ত হবে। অতপর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এ লোকই হবে মানুষের মধ্যে সবচেয়ে বড় শাহাদাতের মর্যাদায় অধিষ্ঠিত। সহিহ মুসলিম। আল্লাহ পাক ইরশাদ করেছেন, নিশ্চয়ই তার কোনো আধিপত্য নেই তাদের ওপর যারা ঈমান আনে ও তাদের প্রতিপালকের ওপর নির্ভর করে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার সাহাবীরা কেন পূর্বের আকাশে উজ্জ্বল তারকা দেখলে আমাদেরকে এক বছরের জন্য খাদ্য মজুত করে রাখতে বলেছেন, তা একটু বৈজ্ঞানিকভাবে ব্যাখ্যা করা প্রয়োজন। এক, বিস্ফোরণের পর মেঘের মতো যে লাল আভা আকাশে ছড়িয়ে পড়বে সেগুলো মূলত তাপমাত্রা বৃদ্ধি করতে সাহায্য করবে। সহজ ভাষায় বললে, এখন স্বাভাবিক তাপমাত্রা হল পঁয়ত্রিশ ডিগ্রি থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি, কিন্তু বিস্ফোরণের পর তাপমাত্রা হবে সত্তর ডিগ্রি থেকে আশি ডিগ্রি। আর তাপমাত্রা যখন সত্তর ডিগ্রি থেকে আশি ডিগ্রি হবে, স্বাভাবিকভাবেই মাঠের সকল ফসল ফলাদি জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে। নদ নদী খাল বিল পুকুরের পানি শুকিয়ে যাবে, এমনকি ভূগর্ভস্থ পানির স্তরও নিচে নেমে যাবে। গবাদি পশু, গরু, ছাগল, ভেড়া, গাধা, হাঁস, মুরগি সব মরে যাবে। এমনকি পোকামাকড়, অন্যান্য বন্যপ্রাণীগুলো তখন মরে যাবে। দুই, গাছপালা, শাকসবজি এগুলো মূলত সূর্যের তাপ, আলো, পানি ও কার্বন ডাইঅক্সাইড গ্রহণের মাধ্যমে বেড়ে ওঠে এবং ফুল, ফল, মূল ও অক্সিজেন দেয়। কিন্তু যখন চল্লিশ দিন সূর্যের আলো পৃথিবীতে পড়বে না, তখন স্বাভাবিকভাবেই মাঠের ফসল ফলাদি ও শাক সবজিগুলো নষ্ট হয়ে যাবে এবং অত্যধিক তাপমাত্রার কারণে জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে। তিন, যখন তাপমাত্রা সত্তর ডিগ্রি থেকে আশি ডিগ্রি হয়ে যাবে, তখন খুব দ্রুতই অ্যান্টার্কটিকা, গ্রিনল্যান্ড, সাইবেরিয়া অঞ্চল ও হিমালয় পর্বতের বরফ গলতে থাকবে, যার কারণে সমুদ্র পৃষ্ঠের পানির স্তর কয়েক মিটার বেড়ে যাবে, যার ফলে পৃথিবীর নিচু এলাকাগুলো যেমন বাংলাদেশের দক্ষিণ অঞ্চল, মালদ্বীপ, ইন্দোনেশিয়ার দ্বীপসমূহ, মালয়েশিয়া, সিঙ্গাপুর, ইরাকের বসরা, কুফা নগরী, কুয়েত সহ অন্যান্য এলাকা পানির নিচে চলে যাবে।
আর হাদিসেও আছে, ইরাকের বসরা ও কুয়েত অঞ্চলসমূহ পানিতে ডুবে যাবে। হাদিসে বর্ণিত আছে, ইমাম মাহদীর আবির্ভাবের পূর্বে এক তৃতীয়াংশ মানুষ মারা যাবে যুদ্ধ, বিগ্রহ, তরবারি ও রক্তপাতের কারণে, আর এক তৃতীয়াংশ মারা যাবে ক্ষুধা, দুর্ভিক্ষ ও মহামারীর কারণে। সামনের দিনগুলোতে আমাদের জন্য বিপদের পর বিপদ অপেক্ষা করছে, সেটা কিয়ামত নিয়ে আলোচনা করলেই বোঝা যায়। তাই সময় থাকতেই আল্লাহর দিকে ফিরে আসুন, নয়তো লাঞ্ছনা, অপমান, দুর্ভিক্ষ, ক্ষুধার তীব্র যন্ত্রণা আর ধুকে ধুকে মরার জন্য অপেক্ষা করতে হবে।
প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।